স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রেলপথ অবরোধ, ঢাকার সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ বন্ধ। প্রায় এক যুগ পর রাজশাহীতে আবারও পদ্মার পানি বিপদসীমা অতিক্রমের শঙ্কা। এরই মধ্যে ডুবেছে চরাঞ্চল, শহর রক্ষা বাঁধে বাড়তি নজরদারি।
সব ডুবে গেছে তো, এগুলো ডুবে গেছে, আর দুদিন পানি বাড়লে ওগুলোও ডুবে যাবে।
কিছু গালান উঠেছে, তাদের বাড়ি ঘর ডুবে গেছে, তারা তো ভাসে চলে আসছে।
বর্ষাতে তো আর কোথায় যাবো, এইভাবেই থাকছি ছেলে পেলে নিয়ে।
যশোরের ভবদহে জলাবদ্ধতায় দুর্বিষহ জীবন। ১৫০ শতাধিক গ্রামে বাড়িঘর, রাস্তা পানিতে নিমজ্জিত। অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু সড়ক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে। আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে রাজধানীর সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। সকাল ৯টায় উল্লাপাড়া রেলগেটে অবস্থান নেন ছাত্রছাত্রীরা। তাদের সাথে সংহতি জানিয়ে কর্মসূচিতে অংশ নিয়েছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। আন্দোলনকারীরা জানান, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দীর্ঘ ৯ বছর পার হলেও এখনও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ হয়নি। ফলে মানসম্মত পাঠদান সহ নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত শিক্ষার্থীরা। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে এর আগে মহাসড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করেন ছাত্রছাত্রীরা। দাবি পূরণে দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারীরা। অবরোধের কারণে আটকে রয়েছে দুটি ট্রেন। দর্শক, এই বিষয়ে বিস্তারিত জেনে নিতে চাই সহকর্মী গোলাম মোস্তফা রুবেলের কাছ থেকে। রুবেল, সকাল থেকেই এই পরিস্থিতি, দীর্ঘ ৯ বছরেও স্থায়ী ক্যাম্পাস হয়নি, সেটার কারণ সম্পর্কে একটু বলবেন? এই মুহূর্তে অবরোধের কি অবস্থা দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি কি বলছেন তারা, নিশ্চয়ই কথা হয়েছে তাদের সাথে, জানাবেন বিস্তারিত।
শাওন, আসলে শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিতে কিন্তু আসলে দীর্ঘদিনের, আসলে তারা কিন্তু বলছেন যে তাদের একটা স্থায়ী ক্যাম্পাস চাচ্ছে তারা মূলত। সেই স্থায়ী ক্যাম্পাসের জন্য কিন্তু ডিপিপিতে বেশ কয়েকবার কিন্তু ফাইল ফিরে চলে এসেছে। এখন কিন্তু লাল ফিতার দৌরত্বে আটকে আছে সেই ফাইলটি, যে কারণে কিন্তু একনিকে পাশ হচ্ছে না, বিধায় তাদের স্থায়ী ক্যাম্পাস হচ্ছে না। যে কারণে কিন্তু দীর্ঘ 12 দিন যাবৎ কিন্তু এই শিক্ষার্থীরা তারা কিন্তু দীর্ঘ আন্দোলন করে যাচ্ছে এবং তারা কিন্তু বলছেন যে তারা সেই মহাসড়ক অবরোধ করেছেন, তাদের বিভিন্ন ক্লাস বর্জন করেছেন, তারা ক্লাস বাদ দিয়ে মহাসড়কের ক্লাস করেছেন, তারপরে কিন্তু কোনোভাবেই তাদের সেই দাবি মেনে নেওয়া হচ্ছে না। আজকে কিন্তু তারা সেই বাধ্য হয়েছে রেলপথ বন্ধ করতে। আমরা যতটুকু জানতে পেরেছি তারা বলেছেন আমাদেরকে, তারা আজকে বাধ্য হয়ে মূলত আজকে রেলপথটি বন্ধ করে দিয়েছে। সকাল 9টা থেকে মূলত এই রেলপথটি বন্ধ রয়েছে। ইতিমধ্যে কিন্তু আসলে উত্তরবঙ্গের সাথে ঢাকার সমস্ত রেল যোগাযোগ বন্ধ রয়েছে। দুই পাশে মূলত আমরা জানতে পেরেছি মোট 5টি ট্রেন কিন্তু আটকে আছে, যেখানে কিন্তু যাত্রীদের দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করেছে। একই সাথে কিন্তু শিক্ষার্থীরা বলতেছে যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি না মেনে নেবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। কারণ তারা বলছেন যে তাদের এই আন্দোলনটি মূলত ডিপিপিতে আটকে থাকার কারণে যতক্ষণ না এই ডিপিপি থেকে ফাইলটি স্থানান্তর হয়ে আপনার এখানে যে একনিক সভা আছে সেই একটি সভায় পাশ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মূলত এই আন্দোলন তারা চালিয়ে যাবে। এখন পর্যন্ত কোনো উপদেষ্টার পক্ষ থেকে কিংবা সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে তাদের কোনো প্রকার আশ্বাস দেয়নি বিধায় তারা কিন্তু এখন পর্যন্ত সরছে না। তারা বলছে যে উপদেষ্টা কমিটি, উপদেষ্টা মণ্ডলীরা কিংবা সরকারের পক্ষ থেকে তেমন একটি যদি আশ্বাস না দেওয়া হয় ঠিক ততক্ষণ পর্যন্ত তারা মূলত এই আন্দোলন থেকে সরবে না, তারা কঠোর অবস্থানে যাবে এবং এরপরে তারা বৃহত্তর আন্দোলনে কি একটা হুঁশিয়ারি দিয়েছে। সব মিলে আসলে তাদের এই ক্যাম্পাসের দাবিতে তারা দীর্ঘ সময় আন্দোলন করার কারণে দুপাশে রেলের কিন্তু অনেক অনেক যাত্রী কিন্তু দুর্ভোগে পড়েছে। শাওন।
রুবেল, ধন্যবাদ আপনাকে। গত কয়েকদিন ধরে রাতের আধারে লুট হচ্ছে সিলেটের জাফলং পর্যটন কেন্দ্রের পাথর। ইতিমধ্যে লুট হয়েছে কয়েক লাখ ঘনফুট পাথর। এ বিষয়ে আরো জানবো, যোগ দিচ্ছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন। রিপন, জাফলং পর্যটন কেন্দ্রের এখন কি অবস্থা দেখছেন? পাথর লুটের বিষয়ে প্রশাসন কি কোনো ধরনের ব্যবস্থা নিয়েছে?
শাওন, আসলে এই জাফলং থেকে শুরু হয়েছিল 5 আগস্ট, গত বছরের যে 5 আগস্ট ছিল, 5 আগস্ট থেকে লুটপাট শুরু হয়েছিল। সে সময় কিন্তু এই উপজেলা প্রশাসন থেকে একটি হিসাব দেওয়া হয়েছিল 5 থেকে 12 আগস্ট পর্যন্ত প্রায় 1 কোটি ঘনফুট পাথর এখান থেকে লুট হয়েছিল। কিন্তু সেই লুটের পর থেকে কিন্তু কিছুটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, তারপর কিছুদিন থেমেছিল, তারপরেও কিন্তু রাতের আধারে এখান থেকে পাথর লুট হয়েছে এবং গত কয়েকদিনে সেই প্রবণতাটা অনেকটাই বেড়ে গিয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ফাঁকা জায়গাটি তৈরি হয়েছে, এটি মূলত লুটপাটের কারণে তৈরি হয়েছে। এখানকার যারা এই পর্যটন সংশ্লিষ্ট রয়েছেন তারা যেটা বলতে চাচ্ছেন যে ইতিমধ্যে যে উপরের যে বড় পাথরগুলো আছে সেগুলো তারা লুট করে নিয়ে গেছে। এর পাশাপাশি যে নদীর তীর ঘেঁষে যে পাথরগুলো ছিল সেখান থেকেও প্রায় 4 ভাগের 1 ভাগ পাথর, পুরো এলাকায় যে পাথর রয়েছে তার 4 ভাগের 1 ভাগ পাথর কিন্তু ইতিমধ্যেই লুট করে নেওয়া হয়েছে। এবং সাদা পাথরের ঘটনাটি নজরে আসার পর প্রশাসন কিছুটা নড়ে চড়ে বসেছে বলা চলে, যে রাতেও তারা এখানে গতকাল রাতেও ইউএনওর সাথে পুলিশ, বিজিবি একসাথে এখানে টহল দিয়েছে এবং সেটা আসলে কতদিন থাকবে সেটাই দেখার বিষয়। গত রাতে লুটপাটকারীরা এখানে আসতে পারেনি এবং আজ সকাল থেকে এখনো তাদের দেখা যায়নি। তবে এখানকার লোকজন যেটা বলছে যে যেহেতু এটি একদম মেঘালয়ের পাশে এবং এখানে বৃষ্টিপাত হয়, প্রচণ্ড বৃষ্টিপাতের মধ্যেই মূলত লুটপাটকারীরা এখানে হামলে পড়ে এবং সেই আশঙ্কা কিন্তু এখানকার লোকজন করছে যে এই ধরনের যদি বৃষ্টিপাত হয় এবং সেটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে হয়তো এই লুটপাটকারীরা আবারও হামলে পড়তে পারে। তবে প্রশাসনের পক্ষ থেকে এখানকার স্থানীয় লোকজনদের নিয়ে একটি সভা আহ্বান করা হয়েছে কালকে, কিভাবে এটি বন্ধ করা যায়। এমন যেটা সবসময়ই হয়, ধ্বংসের পরে ব্যবস্থা নেওয়ার একটি প্রবণতা আমাদের রয়েছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আসলে কতটুকু এই লুটপাট বন্ধ করতে পারবে প্রশাসন সেটা এখন দেখার বিষয়। শাওন।
রিপন, ধন্যবাদ আপনাকে। প্রায় এক যুগ পর রাজশাহীতে পদ্মা নদীর পানি আবারও বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা দেখা দিয়েছে। হু হু করে পানি বাড়ছে এই নদীর, যাতে এরই মধ্যে ডুবে গিয়েছে চরাঞ্চল, প্লাবিত হয়েছে অববাহিকার নিম্নাঞ্চল। রাজশাহী মহানগর পয়েন্টে আর মাত্র 0.60 সেন্টিমিটার বাড়লেই নদীর পানি পেরিয়ে যাবে বিপদসীমা। পানি উন্নয়ন বোর্ড ঝুঁকি বিবেচনায় টি গ্রোইন এলাকায় চলাচল নিষিদ্ধ করেছে। শহর রক্ষা বাঁধে বাড়ানো হয়েছে নজরদারি।
বিপদসীমা ছুঁই ছুঁই, নদীর বুকে প্রবল স্রোত আর ঘূর্ণির দাপট। বহুদিন পর এমন প্রমত্তা পদ্মার দেখা মিলেছে। তবে ভরা মৌসুমে পদ্মার এই রূপ সাথে এনেছে আতঙ্কও। মাত্র এক সপ্তাহের ব্যবধানে রাজশাহী পয়েন্টে পদ্মা নদীতে পানি বেড়েছে ১ মিটারের বেশি। মঙ্গলবার দুপুরে পদ্মা নদীর পানি ছিল ১৭.৪৩ সেন্টিমিটার, যা বিপদসীমার ০.৬০ সেন্টিমিটারের নিচে। আগামী কয়েকদিন পানি আরও বাড়তে পারে বলে জানিয়েছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। এরই মধ্যে প্লাবিত হয়েছে নদীকূলের নিম্ন অঞ্চল।
বর্ষাতে তো আর কোথায় যাব, এইভাবেই থাকছে ছেলে পেলে নিয়ে, খাওয়া দাওয়া সব এইভাবেই।
সবাই ধান উপরে উঠে রাস্তা রাস্তা বেড়াচ্ছে, আমরা কয়েকজনের বাড়ি ঘর পাহারা দিই।
সব ডুবে গেছে তো, এগুলো ডুবে গেছে, আর দুদিন পানি বাড়লে ওগুলাও ডুবে যাবে।
চরাঞ্চল ডুবে যাওয়ায় পরিবার নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে শহরে ছুটে আসছে মানুষ। বাড়তি দুশ্চিন্তা শিশু আর গৃহপালিত প্রাণীদের নিয়ে।
তাহলে ওই পারে চলে এসেছি, পানিতে তো থাকা যাবে না সব টাইমে।
নিচু গালান উঠেছে, তাদের বাড়ি ঘর ডুবে গেছে, তারা তো ভাসে চলে আসছে।
দুদিন থেকে কাজে যেতে হয়নি, কাল কাজে যেতে হবে, যে পানি বাড়ছে যেতে পারিনি, জিনিসপাতি বহালাম, এখনো রাঁধিনি বাড়িনি, কিছু করিনি।
পশু পাখি লিয়ে গরু খাওয়ারই পেয়েছি না এখন, ঘাস টাস আউট টাউট এগুলো কিছু পেয়েছি না।
রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, অনেক বছর পর এবার পদ্মার পানি বৃদ্ধি কিছুটা শঙ্কা তৈরি করেছে। ফলে ঝুঁকিপূর্ণ সকল এলাকা তারা নজরদারির মধ্যে রেখেছেন। সমস্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতিও রয়েছে। ইতিমধ্যে টি গ্রোয়েনের সাধারণের প্রবেশের সংরক্ষিত করা হয়েছে।
রাজশাহী জেলার যে বাঁধগুলো আছে পদ্মার তীরবর্তী, সেই বাঁধগুলোতে নিয়মিত মনিটরিং করতেছি। প্লাস আমরা যে ইটি বাঁধ, আই বাঁধ, এই এরিয়াগুলোতে আপনার হচ্ছে আমরা নদীর ভিতরে কনস্ট্রাক্ট করছি। পানির স্রোত এবং পানির যে লেভেল, সেই আশঙ্কা বিবেচনায় আমরা বর্তমানে ওখানে প্রবেশাধিকার একটু আপনার সংরক্ষিত করেছি, যেহেতু আপনার হচ্ছিল স্ট্রাকচারের সেফটি প্লাস হচ্ছিল জনগণের সেফটি, দুটারই একটা আপনার কনসার্নিং বিষয়। যদি কোনো ভাঙনের প্রবণতা দেখা যায় আমরা সাথে সাথে ব্যবস্থা নিতে পারবো ইনশাআল্লাহ।
রাজশাহীতে পদ্মা নদীর পানির বিপদসীমা 18.05 মিটার। সবশেষ 2013 সালের পরে পদ্মার পানি এখানে সেই সীমা অতিক্রম করেনি। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
মুন্সিগঞ্জে পদ্মা নদীর ভাঙনে হুমকির মুখে 200 বছরের পুরনো দিঘির পাড় বাজার বিলীন হচ্ছে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। এই বিষয়ে একটু জেনে নিতে চাই, সহকর্মী আরাফাত রায়হান সাকিব যুক্ত হচ্ছেন এখন। সাকিব, ভাঙন ঠেকাতে কোনো ধরনের পদক্ষেপ কি নেওয়া হয়েছে? প্রশাসন এবং ব্যবসায়ীরা কি বলছেন?
শাওন, অবস্থা কিন্তু বেশ ভয়াল। মূলত উজান থেকে নেমে আসা ঢলের কারণে কিন্তু যে তীব্র ঘূর্ণি স্রোত দেখা দিয়েছে এবং এই ঘূর্ণি স্রোতের কারণেই মূলত এই বাজারটিতে আসলে ভাঙন দেখা দিয়েছে এবং একের পর একটি করে কিন্তু আসলে ব্যবসা প্রতিষ্ঠান এবং দেখা যাচ্ছে এখানকার যে ভিটেমাটি সেগুলো কিন্তু আসলে নদীর গ্রাসে চলে যাচ্ছে এবং যারা আসলে এখনো যেসব দোকানপাট ভেঙে যাওয়ার কবলে রয়েছে, ভাঙেনি, সেগুলো কিন্তু আসলে সরিয়ে নেওয়ার জন্য একটি প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং পদ্মা তীরের এই বাজারটি কিন্তু প্রায় 200 বছরের প্রাচীন এবং এখানে কিন্তু সহস্রাধিক বিভিন্ন ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং মূলত গতকাল রাত 8:45 থেকে আসলে ভাঙন শুরু হয় এবং রাতের মধ্যে কিন্তু আসলে দুইটি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে যায় এবং চারটির মতো ব্যবসা প্রতিষ্ঠানের মাটি ক্ষয় হয়ে যায় এবং আজ সকালে এখন পর্যন্ত এসে বিলীনের কবলে পড়েছে মোট 5টি দোকান। এবং এছাড়াও কিন্তু এখানকার যে দেখা যাচ্ছে ভাসমান পাটের হাট হয়, সে হাটের যেসব পাট পণ্যের যেসব গোডাউন গুলো রয়েছে সেগুলো কিন্তু এই মুহূর্তে ঝুঁকির মধ্যে রয়েছে। আর আপনি যেই বিষয়টি জানতে চেয়েছেন, ইতিমধ্যে আমাদের সাথে উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা হয়েছে। তারা যেমনটি জানিয়েছে যে এই বাজার সহ লৌহজং এবং টঙ্গিবাড়িতে কিন্তু 17 কিলোমিটার স্থায়ী এবং অস্থায়ী বাঁধ নির্মাণের যে প্রকল্প সেটি কিন্তু 60% এগিয়েছে। তবে এই বাজারটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে কিন্তু এই বাজারে সেভাবে কিন্তু আসলে আমরা ভাঙন প্রতিরোধের ব্যবস্থা দেখিনি। তবে ভাঙন শুরু হয় আজ সকাল থেকে কিন্তু আপৎকালীন কিছুটা জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের যে প্রচেষ্টা সেগুলো কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি। কিন্তু এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছে, সংশ্লিষ্টরা রয়েছে, তারা বলছে যখনই ভাঙন দেখা দেয় তখনই কিন্তু আসলে প্রতিরোধের ব্যবস্থা নেওয়া হয়, এছাড়া কিন্তু ব্যবস্থা না নেওয়ার তারা অভিযোগ করছে। শাওন।
সাকিব, ধন্যবাদ আপনাকে। যশোরের ভবদহে জলাবদ্ধতায় দুর্বিষহ দিন কাটছে লাখো মানুষের। ১৫০ শতাধিক গ্রামে বাড়িঘর রাস্তা পানিতে নিমজ্জিত। ভিটে ছেড়ে অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু সড়ক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে। জলাবদ্ধতা সমস্যা সমাধানে অন্তর্বর্তী সরকারের নেয়া প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
উঠানে কোমর সমান শ্যাওলা ভাসা জল, শোবার ঘর থেকে রান্নাঘর সবখানেই পানিতে টইটম্বুর, বাদ যায়নি টয়লেটও। মাচা বানিয়ে কোনো রকমে বসবাস, রান্না খাওয়া। 2 মাসেরও বেশি সময় ধরে দুর্বিষহ দিন কাটছে যশোর মনিরামপুরের হাটগাছার রণজিৎ রূপা দম্পতির।
গোয়ালি জল রান্নাঘর তলায় গেছে, এবারে বাথরুমে যাওয়ার সমস্যা।
বর্ষায় আবারও জলাবদ্ধতার কবলে ভবদহ অঞ্চল। পানিতে নিমজ্জিত মনিরামপুর, অভয়নগর ও কেশবপুর উপজেলার ১.৫ শতাধিক গ্রাম। লাখো মানুষ পানিবন্দী। দুর্গত এলাকার বাসিন্দারা বাড়িঘর ছেড়ে অনেকেই আশ্রয় নিয়েছেন আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সড়কে বানানো খুপড়ি ঘরে। ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের।
ঘরের ভিতরে জল, ওই উপরে একটু ইট টিট দিয়ে রাহার করে সেই জায়গায় রান্না বাড়া আসছে কোনোভাবে।
গতবার তো শ্রাবণ মাসের শেষের দিকেই রাস্তায় উঠিলাম, এবার আষাঢ় মাসেই রাস্তায় উঠেছি।
গরু বাছুর খাতে দিয়া এই কাদা জলের পরে সবসময় চলাচল করা, হাত পা যে খাইয়ে যায়।
বছরের অর্ধেকেরও বেশি সময় জলাবদ্ধ থাকে ভবদহের বেশিরভাগ এলাকা। বিপুল অঙ্কের টাকা খরচ করলেও ভোগান্তি থেকে রেহাই মেলেনি বাসিন্দাদের। এজন্য অপরিকল্পিত প্রকল্প ও নির্বিচারে মাছের ঘের তৈরিকে দুষছেন ভুক্তভোগীরা। টাইডাল রিভার ম্যানেজমেন্ট বা TRM প্রকল্প চালুসহ দ্রুত বেশ কিছু পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
বিভিন্ন রকম প্রকল্প দেখা যাচ্ছে, সেচ প্রকল্প, মাটি কাটা, এই সমস্ত প্রকল্পের দিকে তারা ছিল, যে জায়গাটায় টাকা মেরে খাওয়া যায়।
নদী কাটতে হবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং পর্যায়ক্রম সমস্ত মিলিয়ে TRM করতে হবে।
কোনো দীর্ঘসূত্রিতা হচ্ছে, জটিলতা, টাকার ইয়ে আমরা দেখতে চাই না। আমরা চাই এখনই হচ্ছে ভূমি অধিগ্রহণ করে যা করলে হচ্ছে খনন করা যায় সেটা করে ফেলা।
পানি উন্নয়ন বোর্ড বলছে, জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধানে সেনাবাহিনীর সহায়তায় কয়েকটি নদী খননের কাজ দ্রুত শুরু হবে। কাজ শেষ হলে বিগত বছরের মতো দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা হবে না বলে আশা পানি উন্নয়ন বোর্ডের।
ভবদহ রেগুলেটরের ৮টি গেট খুলে দিচ্ছি, তার মাধ্যমে প্রাকৃতিকভাবে পানি নিষ্কাশিত হচ্ছে। আর যখন অতি জোয়ার থাকতেছে নদীতে, তখন আমরা গেটটা বন্ধ করে দিয়ে পাম্পের মাধ্যমে পানি নিষ্কাশন চলমান। খুব তাড়াতাড়ি হয়তো সেনাবাহিনীর মাধ্যমে ৮১.৫ কিলোমিটার নদী পুনঃখনন কাজও শুরু হবে।
যশোরের অভয়নগর, মনিরামপুর, কেশবপুর এবং খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার অংশবিশেষ নিয়ে ভবদহ। এ অঞ্চলের ৩টি নদ নদী ও ৫২টি বিল রয়েছে। সমুদ্রের লবণ পানি ঠেকিয়ে চাষাবাদ সহজ করতে ৬০-এর দশকে ৫টি স্থানে ৪৪টি স্লুইস গেট স্থাপন করা হয়। পরবর্তীতে এর বেশিরভাগই পলি জমে বন্ধ হয়ে গেলে নাব্যতা হারায় নদ নদীগুলো। বিলগুলোর পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যাওয়ায় ৮০-র দশক থেকে এ অঞ্চলে দেখা দেয় জলাবদ্ধতা সমস্যা। জাহিদ হাসান, Jamuna news.
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট? এটা কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
আর এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।